চারিদিকটা দেখাও, চারিদিকটা দেখাও।
এই আর একটা রুটি।
মা,
মান্টু কোথায় গেছে? মান্টু কুমার।
ওই যে কৌশিকের পেছনে। মা ভাজা আছে তো, কৌশিককে বেশি করে দিও। কৌশিক বলেছে অনেক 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 ভাজি নিয়ে আসতে, ওকে বেশি করে দাও। এখনো কেউ আসেনি লাইভে।
আমার ভাজা ভালো লাগে।
হ্যাঁ, গুড ইভিনিং।
রুটি আর একটা দাও, অত দাও।
ভাজা রাখলে দাদা বলতে হয়।
এই ডিমের কুসুমটা বেশ হলুদ, দেখো দেখো, এই ডিমের কুসুমটা বেশ হলুদ।
হুম।
সাধারণত পোলট্রি ডিম এতটা হয় না, মনে হচ্ছে দেশি ডিম। আর দেখো, কামড়ে দেখাচ্ছি। কালারটা হয় না।
সকালে জলসিমটা দিতে না, এটা একটা হলুদ হলুদ।
মার ফোন এসছে, একটু ভাজা নিয়ে আসি, একটু ভাজা নিয়ে আসি। দাও, ভাজা।
মান্টু খাচ্ছিস?
হ্যালো, কে? হ্যালো হ্যালো,
হ্যাঁ মান্টু,
হ্যাঁ
কই তুই? দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ, ছবি।
মানটা একদম ওই কোনায় চলে গেছে।
একটু ভালো করে দেখা।
আপনি কে? না না, রং নাম্বার।
না রে, রং নাম্বারে ফোন এসছে মার কাছে।
কি বলছি? হ্যাঁ, না সল্টলেক না, আমরা আছি সেই মুর্শিদাবাদে। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ।
এখনো লাইভে কেউই আসেনি। কিছু না আসলে কি বলি বলো তো?
ও বিটিকা, মোরা তো ট্রেনে আসি।
কি জ্বালা।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, পাপা
হ্যাঁ, এই তো ট্রেনে আছি।
মটরশুঁটি পেয়েছিস?
হ্যাঁ,
তাই
তুই আবার খালি।
মান্টু মটরশুঁটি খেতে খুব পছন্দ করে। তো এখানে কি কি দিয়ে ভাজিটা করেছি জানো?
হ্যাঁ, এই পূজার এই পূজার আগে
সব শীতের সবজি, আলু, গাজর, ফুলকপি, পেঁয়াজকলি, মটরশুঁটি আর আছে বিনস
তোর বাড়ি চলে গেছে শুক্রবার।
দিয়ে বেশ সুন্দর একটা ভাজি করেছি।
তোরা ভালো আছিস তো সবাই?
এটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, তো ওইটাই ট্রেনের মধ্যে করে নিয়ে এসেছি। তো তোমরা তো বুঝতেই পারছো যে আমরা এখন ট্রেনে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন লাইভে কেউ আসেনি, কার সাথে গল্প করবো কি জানি।
এদিকে প্ল্যাটফর্ম গুলো কিরকম একটা আলাদা আলাদা।
টিকা বলছো তো এই জায়গায় এই টিকাটা তো
স্টেশনগুলোর নামই পড়া যাচ্ছে না।
হ্যাঁ শোনা যাচ্ছে।
বাড়িতে এত তাড়াতাড়ি ডিনার করাই হয় না, 9টা 9:30। এখন কটা বাজে?
হয়তো ডিসেম্বরের 22 তারিখ পূজার আগে
8:30।
8:30।
টিকা না, ওই জন্য যাই না।
8:30-র মধ্যে খেয়ে নিচ্ছি।
রঞ্জন বাড়ি নাহলে যাইতাম, ওই জন্য যাই না। ঠিক আছে।
তো লাইভে এখনো কেউ জয়েন হওনি, তো আমি লাইভটা নিশ্চয়ই শেয়ার করবো, তো তোমরাও একটু লাইভটা শেয়ার করে দিও।
হ্যাঁ, কেমন আছে? সেদিন অনেক সময় কথা বলছি বিদ্যুতের সাথে, সেদিন অনেক সময় কথা বলছি বিদ্যুতের সাথে।
এই দেখো দুটো কুসুমের ডিফারেন্স দেখো।
দার্জিলিং।
একটা এই কালার একদম মানে সাদা, আর একটা দেখো খুব সুন্দর, আর কুসুমটা ছোট। এই দেখো,
হ্যাঁ,
তুমি একটু ইয়েলো কুসুম খাও না?
না না
না
কোথায়?
না,
তুমি খাবে না এখন? কুসুমটা খাওয়া ঠিক না, আমিও ভেবেছিলাম, কিন্তু এই
ওরা তো গেল বারে গেছিলাম দীঘা, তার আগে গেছিলাম পুরী, আর তারাপীঠ গেছিলাম। তারাপীঠ এবারে আষাঢ় মাসে গেছিলাম।
এইখানটা একটু ঠান্ডা রয়েছে।
হ্যাঁ, কত নাই।
এ তো খায় রে।
হ্যাঁ হ্যাঁ,
তো লাইভটা যারা যারা দেখছো তারা একটু প্লিজ লাইভটা শেয়ার করে দিও।
আপনারা ভালো থাকবেন
আর যারা এখনই মানে এখনো চ্যানেলটাকে ফলো করোনি, ফলো করে দিও। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো পেজটাকে ফলো করবে আর আমাদের অনেক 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 সাপোর্ট করবে।
আজকে। ও হ্যাঁ হ্যাঁ,
সব বলবো আর বলতে হবে। এটা পেজ নাকি এটা?
ওই একটা দুঃখজনক ব্যাপার হয়ে গেল।
Facebook
Facebook.
মানুষ কল্পনা করতে পারে বলে?
ইউটিউবে।
এই রঞ্জনের বাবা মারা গেল। হ্যাঁ,
তো আমাদের সরি আমি পেজ বলে ফেলেছি, পেজ না এটা ইউটিউবে আমি লাইভটা করছি।
রোগীটাতে এত সকাল, রোগীতে এত সকাল যাবে কেউ বলতে পারছে বলে?
আসলে আমি লাইভটা ধরিনি তো তাই বুঝতে পারিনি, সরি। তো যারা ইউটিউবে চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ওই কার কখন মৃত্যু, কার কখন কি হবে কেউ বলতে পারে।
আর তোমরা যেভাবে সাপোর্ট করছো তো এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এরকমই সাপোর্ট করে যেও।
হ্যাঁ ভালো আছে। ওই এর মধ্যে পড়ে গেছিল, হাত টাত কেটে এক মাস ভুগেছে ওই রাস্তায়।
তো লাইভটা এখনো কেউ দেখছে না।
আরে উঁচু খাইয়ে পড়,
ফেরার সময় তো স্লিপার, তাই না?
তো আমার ইউটিউব ফ্যামিলি যারা আছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এত এত সাপোর্ট করেছো, তার জন্য খুব শীঘ্রই 3 মিলিয়নে আমরা পৌঁছে যাব।
বাড়ি যাইয়া পড়তে হবে।
আবার
ওই আমাদের হাওড়া নানা খাওয়া হয়েছে, খায় না একটু।
কি করলি?
লাইটটা জ্বালিয়ে দিলাম। নিমতিতা
দরকার নেই,
নির্জম স্টেশন, কিন্তু বাইরে খুব ঠান্ডা।
ফ্রাইড রাইস খাবে?
খাবো না, ভাজা তুমি নিয়ে নাও।
বাইরেটা ভালো ঠান্ডা। হ্যাঁ
হ্যাঁ বাবা, তোর খাওয়া হয়ে গেছে? মান্টু?
হ্যাঁ, খাওয়া গেছে।
তাই তো এদিকে সবাই খাওয়া দাওয়া চলছে এখনো। এই বসিস, ওদিকে সব খাচ্ছে।
বাইরে ঠান্ডা পড়েছে, বোঝা যাচ্ছে না, বাইরে ঠান্ডা আছে।
ভাই ঠান্ডা আছে না?
নির্জম স্টেশন একদম, নিমতা নিমতিতা নিমতা নিমতা নিমতার মতো।
নিমতা বাবা দিক ঘোরো, তো হাই করে দাও।
কয়টা খাইছো?
যে আমি
একটা।
আমি দুটো রুটি,
একটা না দেড়টা খেয়েছি, দেড়টা দুটো খেয়েছি নয়।
আমি দুটো রুটি,
রুটি তো বেঁচে গেছে তাহলে।
অনেক রুটি রয়ে গেছে,
কটা রুটি রয়েছে?
আমি তো দুটো নিলাম।
কটা আছে এর মধ্যে?
শুনতে হবে।
অনেক রুটি।
তুমি নেবে?
না না,
1, 2, 3, 4, 5, 6টা, 6টা রয়েছে।
ওটা ওটা রেখে দে।
সকালবেলা খেয়ে নেবো।
দেখি তো মান্টু কি করে।
ভাজাটা দেখো না, ভাজাটা খেয়ে নাও।
মান্টু ভাজা খাবে না?
না, এটা মন্টু খাবে না।
চপ্পল লাগবে, চপ্পল। হ্যাঁ বলু, চপ্পলটা দে তো বাবাকে, পড়ে যাক বা।
ওর জন্য ট্রেনে না সবসময় এরকম বসে রাখতে পারে, আমি মাংসটা দিয়ে আসি তারপরে।
আমার তো আমার নেই তো,
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতে।
আমার তো সব ব্যাগে ঢুকে গেছে,
কি
ব্যাগে ঢুকে গেছে।
পেটটা পুরো ভর্তি হয়ে গেছে।
দে ছুটি দে।
তুমি বাথরুম দিয়ে এসে আমাকে দেবে। তুমি মান্টুটা পরে যাও, লাগবে না। ওদিকে আয়।
এই যে আমি এসেছি।
দাদুর একটু দেখিয়ে। হুম।
ও।